বন্ধুরা, কিন্তু আমরা প্রোগ্রামে বেরিয়ে পড়েছি। আর আজ আমাদের উত্তম যে ড্রেসটা লাগাইছে, মানে বলার নাই, মানে এমনিতেই তো লেডিস, আরো লেডিসের ড্রেস, বিশাল ব্যাপার আজকে। তো আমরা জাস্ট মোটামুটি ঝাড়গ্রামে ওভারব্রিজ। তো জাস্ট কিন্তু দেখতে পাচ্ছ, মানে 2 নম্বর পালার ভিক্ষা সিন চলছে আমাদের।
ওগো ওগো স্বামী দেবতা, তাকিয়ে দেখো, আজ তোমাকে এই কলসিবাঁকা গ্রামের মায়েরা মসিরা সবাই তোমাকে আজ ভালোবেসে অনেক খাবার দিয়েছে গো।
ভিক্ষা নেওয়ার পর গ্রামবাসীদের কাছে ভিক্ষা নেওয়ার পরে
এই দেখো, এই দেখো, এই নাও, তুমি পেট ভর্তি করে খেয়ে নাও। ওগো নর্মদা, আমি কেমন করে খাবো? তুমি দেখছো না আমার হাতে কুষ্ঠে ভরা। আজ তুমি আমায় খাইয়ে দাও না নর্মদা, আজ তুমি আমায় খাইয়ে দাও। এই নাও, এই নাও স্বামী দেবতা, আজ তোমাকে আমি আমার নিজের হাতে করে খাইয়ে দিচ্ছি। এই নাও, আমি তোমাকে আমার নিজের হাতে করে খাইয়ে দিচ্ছি। আহ আহ আহ, এই তো, এই তো আমি অনেকদিন পর পেট ভর্তি করে খেতে পেলাম। এই তো, এই তো আমি উঠে দাঁড়াতে পারছি। এই তো, এই তো আমি উঠে দাঁড়াতে পারছি। এই তো, এই তো আমার শরীরে শক্তি সঞ্চার হচ্ছে। নর্মদা, নর্মদা, তুমি তো আমাকে খাবার খাইয়ে দিলে নর্মদা, কিন্তু তুমি তো আমার জল দিলে না। এই তারা তার স্বামীকে আজ জল আনতে চলে যায়।
সব ঘুমায় আছে দেখতে পাচ্ছ। আর পালা এসে গেছে, আর তাও ড্রেস ট্রেস পরে না কিছু। তো জাস্ট কিন্তু আমাদের দুটো নাচ শেষ হয়ে গেছে। আর আজ মানে সিঙ্গেল পার্টি নাচ চলছে। ভীম অর্জুন আসার কথা ছিল, জানি না কোন কারণবশত আসে নাই। পার্টিটা অনেক গলত, মানে কি বলবো, আমি আর মনে হয় যে এদিক বাইনা ধরে নিয়ে মানে কমিটিকে আগে বলা দরকার ছিল। সকাল সকাল চুমানা চলছে। হ্যালো বন্ধুরা, জাস্ট কিন্তু নাচ শেষ হয়ে গেছে, আর নাচ গাড়িও লোড হয়ে গেছে। আর মানে কি বলবো, এখনো পেমেন্ট হয়নি। তো একটা পার্টি সকাল করেছি, যা হোক কষ্ট মষ্ট করে। আর ভীম অর্জুন আসার কথা ছিল, আসে নাই, জানি না কী কারণে আসে নাই। তো চলো মোটামুটি দেখতে থাকো, এই আসরটা আজকে আমার নাচ হলো। আর এখানে মন্দিরটা আছে। ছোটো দাদা,
হ্যাঁ বল।
তাহলে মোটামুটি
এই মাত্র আমরা নাচ শেষ করেছি, এখন একটু রেস্ট নিচ্ছি।
আজ মানে একটা পার্টি নাচ হলো না দুটো?
আজ একটা সিঙ্গেল পার্টি সারা রাত হেডো সেডো করলো।
মানে আরেকটা কি বুক হয়েছিল না হয়নি?
বুক হয়েছিল, আসে নাই। পুরুলিয়ার বলছে তো এখন তো যাবে দেখি।
আচ্ছা, পুরুলিয়া। মানে আরেকটা পার্টি আসে না, তাহলে মোটামুটি একটাই সকাল করাতে হলো। তো নাচ শেষ হয়ে গেছে, গাড়িও দেখছি লোড হয়ে গেছে, তো তাহলে দেরি কিসের জন্য হচ্ছে?
আমাদের এখন পেমেন্টটা একটু বাকি আছে, পেমেন্টের আশায় বসে আছি।
পেমেন্ট হয়নি। তো যা হোক, মোটামুটি এখন কমিটি পেমেন্ট করে নাই। তো যা হোক, আমরাও দমে এখন খারাপ লাগছে, কারণ সারা রাত নাচের পরে ভোকও লাগছে, আর এখানে দাঁড়ায়ও আছি। তো জাস্ট কিন্তু আমাদের দেখতে পাচ্ছ নাচ গাড়ি অলরেডি লোড টোড হয়ে গেছে, সব ছেলে বসে আছে ঘর যাওয়ার জন্যে। আর অলরেডি লোড প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, আর সব ছেলে এলে দাঁড়ায় আছে, সবাই ভকে খেমায় যাচ্ছে সারা রাত, কারণ রেস্ট টেস্ট পায়নি, ঘুম টুমও পায়নি কেউ, এখানে বসে আছে। জাস্ট কিন্তু আমাদের একটা গাড়ি বাইরে আছে মোটামুটি। যা হোক কষ্ট মষ্ট করে মানে সকাল করেছি, তাও কী বলবে আর, মানে একটা পার্টি তো মানুষের হয়তো মন ভরে নাই, ঠিক আছে। আর আমাদের গাড়ি বাইরে আছে মোটামুটি, জাস্ট কিন্তু ইয়ে দেখতে পাচ্ছ বাইরে আছে। আপনার ছেলেগুলা কেউ কেউ ফাঁকের দিকে আছে। সে আগের দে, আগের দে, আগের দে যাও। রোডের উপরে আছি আর আমরা এখন ঘর যাচ্ছি। আর সারা রাত নাচে অবস্থা খারাপ, কারো কারো কোমর পড়ে গেছে, এসব ঘুমাচ্ছে, এদের কোমর আর বন নাই। আর সারা রাত এরা দমে খাটিয়েছে। আর সবাই আমরা মোটামুটি চাবি যাইছি গাড়ি, গাড়ি ছাড়ি দিচ্ছি ঘরের উদ্দেশ্যে। তো চলো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ওকে, টাটা, বাই বাই সবাইকে।